দোয়া করলে কি ফায়দা? দুনিয়ার বুকে মুমিন মুসলমান ইমানদার মানুষ যখনই দোয়া করবে তার তিনটা অবস্থা হবে। বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করবে, দোয়া করার জন্য হাত তোলা শর্ত নয়, মনে মনেও দোয়া করতে পারে, হাত তুইলাও দোয়া করতে পারে, হাত না তুইলাও দোয়া করতে পারে, সাজদার মধ্যে গিয়াও দোয়া করতে পারে, বিছানার মধ্যে শুয়ে শুয়েও দোয়া করতে পারে। দোয়া হচ্ছে এমন একটা আমল, এমন একটা ইবাদত, এই দোয়ার জন্য কোনো সময় নির্ধারণ নাই, পাক পবিত্রতা কিচ্ছু লাগে না। নামাজ পড়তে গেলে নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয়। আপনি যখন সূর্য উঠতে থাকে আপনি নামাজ পড়তে পারবেন না, সূর্য যখন অস্তমিত হয় নামাজ পড়তে পারবেন না, মহিলারা যখন হায়েজ অবস্থায় থাকে নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, পবিত্রতা অবস্থা ছাড়া তওয়াফ করতে পারে না। তাই নামাজ, রোজা, হজ, যাকাত প্রত্যেকটার নির্দিষ্ট সময় আছে, শর্ত সাপেক্ষ আছে। কিন্তু দোয়া হচ্ছে এমন একটা ইবাদত, এমন একটা আমল, বান্দা যে কোনো অবস্থায় সে শুয়ে আছে, সে অপবিত্র অবস্থায় আছে, কোনো সমস্যা নাই, উজু নাই, কোনো সমস্যা নাই, আল্লাহর কাছে দোয়া করবে, হাত তুলুক অথবা না তুলুক, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই বান্দার দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। বান্দা দোয়া করলে তিনটা অবস্থা হয়, তিনটা অবস্থা থেকে বান্দার দোয়া খালি হয় না। এক নম্বর অবস্থা, অনেকে প্রশ্ন করে, হুজুর কত দোয়াই তো করলাম, আপনি এত হাদিস বলতেছেন, কোরআনের আয়াত বলতেছেন, আল্লাহ তো আমার দোয়া কবুল করছে না। আল্লাহ আপনার দোয়া কবুল করছে তিনটা অবস্থার মধ্যে একটা অবস্থাতে। কি অবস্থা? এক নম্বর, বান্দা যখন দোয়া করে, এক নম্বর কবুলের পদ্ধতি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দা যেই দোয়াটা করে সেইটাই কবুল করে নেয়। তবে শর্ত হলো এই দোয়ার মধ্যে নাজায়েজ কোনো জিনিস থাকতে পারবে না, এই দোয়ার মধ্যে বান্দার খায়ের খা থাকতে হবে, মানে বান্দার জন্য কল্যাণ থাকতে হবে। এখন মনে করেন একজন ব্যক্তি দোয়া করছে, আল্লাহ আপনি আমাকে 10 লক্ষ টাকা দেন। আল্লাহ দেখতেছে তার ভবিষ্যতের মধ্যে তাকে যদি 10 লক্ষ টাকা দেওয়া হয়, ওই বান্দা নাফরমানি করবে, ওই বান্দা আল্লাহ থেকে অনেক দূরে সরে যাবে, দিন থেকে গাফেল হয়ে যাবে। এই 10 লক্ষ টাকা সে সুদে নিয়ে লাগাবে, এই 10 লক্ষ টাকা পাওয়ার পরে পাওয়ার, সে তার একটা পাওয়ার আসবে, এই পাওয়ারের কারণে প্রতিবেশীর উপরে অত্যাচার করবে, জুলুম করবে। আল্লাহ দেখতেছেন এরা 10 লক্ষ টাকা কখনোই দেওয়া যাবে না। এই 10 লক্ষ টাকার মধ্যে ওর খায়ের খাই নাই, বরং ওর জন্য অপমাননা, লাঞ্ছনা, এমনকি দুনিয়ার বুকে সে দিন থেকেও সরে যাইতে পারে। আল্লাহ দেখতেছেন, এই জন্য আল্লাহ বলেন না না, তোকে 10 লক্ষ টাকা দেওয়া যাবে না। আল্লাহ তার 10 লক্ষ টাকা দেয় নাই, দোয়া যে করছে কবুল হয়েছে। কেমনে কবুল হয়েছে পরে বলতেছি। আরেক ব্যক্তি মনে করেন দোয়া করলো, আল্লাহ আপনি আমাকে কোরআনটা সহিশুদ্ধভাবে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ দেখলেন বান্দা এটা যদি দেওয়া যায় বান্দার উপকার হবে, সে আমার গুণগান গাইবে, তার আমল নামা ভারী হবে, দেওয়া যায়, আল্লাহ দিয়া দিছে। আরেক ব্যক্তি দোয়া করলো, আল্লাহ আপনি আমাকে একবার জীবনে একবার হলে হজ করায়েন। আল্লাহ হজ কবুল করে নিছে। এক ব্যক্তি দোয়া করলো, আল্লাহ আমি যেন দিনের কাজ করতে পারি, আল্লাহ কবুল করে নিছে। আল্লাহ আমার জন্য এই বিপদটা চলে যায়, চলে গেছে। এরকম হাজার হাজার উদাহরণ আছে, আল্লাহ কবুল করে নিছে। শর্ত কি? বান্দার জন্য খায়ের খা থাকতে হবে, কল্যাণ থাকতে হবে। এই দোয়ার মধ্যে আল্লাহ নাফরমানি থাকতে পারবে না, ভবিষ্যতে কোনো খারাপ জিনিস থাকতে পারবে না, আল্লাহ কবুল করবেন।
এখন যদি কোনো বান্দা এমনও দোয়া করে, আল্লাহ আমাকে 10 লাখ টাকা দেন, আল্লাহ বুঝতেছে 10 লাখ টাকা দিলে সে ক্ষতি হবে, তার ক্ষতি হবে, আল্লাহ কিন্তু দোয়া কবুল করছেন। কিভাবে? আল্লাহ বলেন, বান্দা তুমি যে 10 লক্ষ টাকার জন্য দোয়া করেছিলা, আর আমার ওয়াদা হচ্ছে যে কোনো বান্দা আমার কাছে হাত তুলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার হাতকে খালি হাতে ফিরিয়ে দেই না। তুমি 10 লক্ষ টাকার কথা দোয়া করলা, তুমি অমুক জিনিসটা চাইলা, তমুক জিনিসটা চাইলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াগুলোকে কবুল করেছি। ঠিক ওই কিভাবে কবুল করেছি বান্দা, তোমার উপরে এমন একটা বিপদ আসতেছিল, এমন একটা বিপদ, উদাহরণস্বরূপ তুমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেছো, একটা ট্রাক একটা গাড়ি তোমাকে চাপা দিতে পারতো, এই চাপা দেওয়ার কারণে হাসপাতালের বেডের মধ্যে তোমার চিকিৎসা করার জন্য 10 লক্ষ টাকা খরচ হইতো। বান্দা তুমি 10 লক্ষ টাকা চাইছো ঠিকই, আমি সব 10 লক্ষ টাকা দেই নাই, কিন্তু অমুক একটা বিপদ, যে বিপদের কারণে হাসপাতালের বেডের মধ্যে শুয়া শুয়া তোমার 10 লক্ষ টাকা খরচ হইতো, ওই বিপদ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই দোয়ার বরকতে তোমাকে মুক্তি দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। অর্থাৎ দ্বিতীয় নম্বর পদ্ধতি হচ্ছে কবুল হওয়ার, যদি দোয়া করে আল্লাহ যদি খাহেরকা মনে না করে যে এই দোয়াটার মধ্যে এটা দিলে তার ক্ষতি হবে, যদি এটা মনে করে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার উসিলায় বান্দার অন্য একটা বিপদ থেকে তাকে মুক্তি দান করে দেন। সুবহানাল্লাহ। সেটা হতে পারে নিজের উপরে, হতে পারে সন্তানের উপরে। তকদিরের মধ্যে লেখা আছে আপনার সন্তানের এই রোগটা হবে, এই রোগের কারণে আপনাকে অনেক পেরেশানি থাকতে হবে, কিন্তু আপনি যে ওই যে আল্লাহর কাছে একটা দোয়া করছিলেন, এই দোয়ার বিনিময়ে আল্লাহ ওইটা না দিয়া আপনার সন্তানের উপরে যে বিপদটা ছিল ওই বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অটোমেটিক উদ্ধার করে দেন। সুবহানাল্লাহ। এক নম্বর পদ্ধতি কি পাইলাম? সরাসরি যেটা চান ওইটাই আল্লাহ দিয়া দেয়। দুই নম্বর দোয়ার কবুল হওয়ার মাধ্যম হচ্ছে আপনি যেটা চাবেন এটার মধ্যে আল্লাহ দেখতেছেন বান্দার জন্য ক্ষতি, এটা দিলে বান্দা নাফরমানি করবে, এই জিনিসটা দিলে বান্দা আমার দিন থেকে সরে যাবে, এটা আল্লাহ দিবেন না, বরং আপনার উপরে যেই অভাব আছিল, বিপদ আছিল, ওই বিপদটাকে আল্লাহ দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিন নম্বর পদ্ধতি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার দোয়াটাকে কবুল করে আখিরাতের জন্য তার জান্নাতের মধ্যে তাকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। বান্দা যখন ইন্তেকাল করবে, হাসরের মাঠ যখন কায়েম হবে, বান্দার আমলনামা যখন ডান হাতের মধ্যে দেওয়া হবে, ওই বান্দা দেখবে অমুক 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 আমল করেছি, সব কিছু তার মনে পড়ে যাবে। এমন একটা আমলও নাই যে তার মনে পড়বে না যে আমি অমুক আমলটা করছিলাম, এই যে লেখা হয়েছে, অমুক আমল করছিলাম, ওই যে লেখা হয়েছে। এবার দেখতে দেখতে বলবে, আল্লাহ ওই যে উহুদ পাহাড় সমপরিমাণ আমার সওয়াব, এই আমল তো আমি জীবনে কোনোদিন করি নাই, আল্লাহ মনে হয় তোমার ফেরেশতা ভুল ক্রমে অন্য কোনো ব্যক্তির আমলটা আমার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আমি যে ফেরেশতাদেরকে তোমার দুই কাঁধের মধ্যে নিযুক্ত করেছিলাম, চুল পরিমাণ জুলুম করে না, অন্যায় করে না, অবিচার করে না, লেখার মধ্যে একটু সামান্য পরিমাণ সে ভুল করে নাই। বান্দা, তুমি দুনিয়ার মধ্যে অনেক দোয়া করেছিলে, এমন অনেক দোয়া করেছিলে যে দোয়াগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে পূরণ করি নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন আখিরাতের জন্য নির্ধারণ করে দিয়েছিলাম। বান্দারে, তুমি আমল করো নাই ঠিক, কিন্তু দোয়া করেছিলা, সেই দোয়ার বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন উহুদ পাহাড় সম পরিমাণ তোমার জন্য সওয়াব নির্ধারণ করে রেখে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। এবার বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ, শত আফসোস, শত আফসোস, দুনিয়ার বুকে যদি আমার একটা দোয়াও কবুল না হইতো, দুনিয়ার বুকে যদি একটা দোয়াও কবুল না হইতো, সবগুলা দোয়াই যদি আজকে আমার আখিরাতের জন্য রেখে দেওয়া হইতো, কতই লাভ হইতো। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? যে বান্দা যখনই দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে নেয়। তবে দোয়া কবুল হওয়ার মাধ্যম হচ্ছে তিনটা। এক নম্বর, আল্লাহ যা চাইছেন বান্দাকে তাই দিয়ে দিছেন। শর্ত, ওই দোয়ার মধ্যে কোনো নাফরমানি জিনিস থাকতে পারবে না, ওই দোয়ার মধ্যে এমন কোনো জিনিস থাকতে পারবে না যে আল্লাহ ভবিষ্যতে নজর করে দেখলেন যে এই জিনিসটা তাকে দিলে তার ক্ষতি হবে। যদি এমন না হয়, বান্দার কল্যাণ জিনিস হয়, তাহলে আল্লাহ সাথে সাথে দিয়া দেন। দুই নম্বর পদ্ধতি হচ্ছে দোয়া কবুল হওয়ার, দোয়া করছে ঠিক কবুল হয়েছে, এইটা দেয় না, যেটা চাইছে সেটা দেয় নাই, বরং তার ভিতরে, তার ফ্যামিলির ভিতরে অবাল ছিল, তার ফ্যামিলির ভিতরে অনেক বিপদ আপদ ছিল, এই দোয়ার বিনিময়ে বিপদ আপদ আল্লাহ কাটাইয়া দিয়েছেন। তিন নম্বর কবুল হওয়ার মাধ্যম হচ্ছে বান্দা যখন দোয়া করে দোয়া ঠিকই কবুল হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দেন না, কাল কিয়ামতের দিন সেই হাসরের কঠিন ময়দানের মধ্যে তাকে পুরস্কৃত করবেন, তাকে পুরস্কার হিসেবে সেই দোয়ার সওয়াবগুলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন দান করে দিবেন। সুবহানাল্লাহ।